দুর্গাপুজো মানেই উৎসবের আমেজ, থিমের চমক আর নতুন কিছু দেখার আনন্দ। আর সেই আনন্দকে এবছর এক ভিন্ন রূপে তুলে ধরেছে দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট থানার মধ্য শিবপুর বন্ধুমহল ক্লাব। পঁয়ত্রিশ বছরে পা দেওয়া তাদের দুর্গাপুজোর এবারের থিম ‘রাশি রহস্য’। ভাবুন তো, ঠাকুর দেখতে এসে যদি জেনে নিতে পারেন আপনার ভবিষ্যৎ, কেমন লাগবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এবারের প্যান্ডেলে ঢুকলেই থাকছে ভাগ্য গণনার বিশেষ ব্যবস্থা। মণ্ডপে বসানো হয়েছে বারোটি ল্যাপটপ, যেখানে প্রযুক্তির সাহায্যে দর্শকরা জানতে পারবেন তাদের রাশিফল ও ভবিষ্যতের নানা দিক। শুধু তাই নয়, কোন রাশির কি বৈশিষ্ট্য তা দেখানো হবে বড় প্রজেক্টরের মাধ্যমে। মণ্ডপের ভেতরে প্রবেশ করতেই মনে হবে আপনি ঢুকে পড়েছেন পুরাণের এক রাজপ্রাসাদে। পৌরাণিক কাহিনী, আধ্যাত্মিকতা ও জ্যোতিষশাস্ত্র, এই তিনের অনবদ্য মেলবন্ধনে তৈরি হচ্ছে এই অসাধারণ থিম। এখানে মা দুর্গা শোভা পাচ্ছেন শনি মহারাজের রূপে, আর দর্শকদের দৃষ্টি কাড়বে বিশালাকার ধ্যানমগ্ন মহিষাসুর। সবচেয়ে বড় কথা, পুরো মণ্ডপ তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। উদ্যোক্তাদের দাবি, তাদের এই থিম কলকাতার বড় বড় প্যান্ডেলকেও টেক্কা দেবে। তাহলে এবার পুজোয় শুধু ঠাকুর দেখা নয়, সঙ্গে থাকছে নিজের ভাগ্য জানার সুযোগও। মধ্য শিবপুর বন্ধুমহল ক্লাবের রাশি রহস্য থিম তাই দর্শকদের মনে গেঁথে দেবে এক অনন্য অভিজ্ঞতা। এই পুজোয় চলে আসুন মধ্য শিবপুরে, ঠাকুর দেখুন আর জেনে নিন আপনার ভাগ্যে লুকিয়ে আছে কোন রহস্য।
আমাদের পুজোর ভাবনাটা এবার হচ্ছে রাশি রহস্য, নতুন একটা জিনিস, যেখানে মানুষ দেখতে পাবে যে এখানে একটা প্রতিমার থিমের সাথে আরও নতুন তাদের জীবনের আগামীতে কী ঘটতে চলেছে। আমরা সবাই আমরা ভবিষ্যৎকে জানতে খুব আগ্রহী হই, কারণ আমরা বর্তমানে যেভাবে বাঁচি ভবিষ্যৎকে চিন্তা করে আরও বেটার কিছু হোক, সবাই চাই বেটার হোক। তো সেই ভাবনার সাথে মিলবন্ধন করে আমাদের প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা এখানে যে রাশিচক্র, সেই রাশি সমস্তকে দেখানো হয়েছে। ল্যাপটপ থাকবে এখানে, প্রত্যেকটা মানুষ তার তার যা রাশি, কারোর মেষ, কারোর বৃশ্চিক, কারোর কুম্ভ, কারোর আর যা রাশি আছে, তারা তাই তার মাধ্যমে দেখে তাদের ভবিষ্যতে কী ঘটতে চলেছে সেইগুলোর কিছু একটা আভাস এখানে দেখতে পারবে। সাথে থাকছে আমাদের প্যান্ডেলের মাধুর্য, যেটা পরিবেশ বান্ধব জিনিস দিয়ে বানানো হয়েছে, এখানে হার্মফুল কিছুর কোনো ব্যবহার হয়নি। সেই জিনিস দিয়ে আমাদের প্যান্ডেলটাকে এবারে নতুন রূপে সজ্জা করা হয়েছে।
মধ্য শিবপুর বন্ধুমহল ক্লাব পঁয়ত্রিশ বছর, এবছর বৎসর পায়ে পায়ে পঁয়ত্রিশ। এবছর আমাদের থিম হচ্ছে রাশি রহস্য। জ্যোতিষশাস্ত্রকে কেন্দ্র করে আমরা মানুষের জীবনে ঘটে যাওয়া ভালো দিক খারাপ দিকগুলো যে জ্যোতিষশাস্ত্রের ওপর নির্ভর করে মানুষের এতগুলো দিক এগিয়ে যায়, বা আমরা করি বিশ্বাস বা না করি, এই সমস্ত কিছুর ওপর কিন্তু জ্যোতিষশাস্ত্রের একটা হাত থাকে। সেটাকে নিয়েই মানুষের মধ্যে সচেতনতামূলক একটা কাজ করার জন্যই এবছর আমাদের ভাবনা রাশি রহস্য।
মানে এখানে আসলে কি আহ, দেখতে পাবে মানুষ?
আপনি এখানে এলে বা আমার দর্শক আপনার চ্যানেলের মাধ্যমে যখন আসবেন তারা দেখবেন যে এখানটায় জ্যোতিষশাস্ত্রের ওপর বিভিন্ন কাজ রয়েছে, যেখানে রাশি রহস্য, জীবনচক্র, এবং যেটা আমরা কি করেছি যে দশ অবতার এবং পৌরাণিক ও আধ্যাত্মিকতার একসাথে মেলবন্ধন ঘটিয়েছি, যেখানটায় মানুষ আসবেন এবং তার নিজস্ব রাশিফল তারা নিজেরা লাইভ করতে পারবেন। লাইভ করতে পারবেন মানে আমাদের বারোটা ল্যাপটপ থাকবে, বারোটা রাশির। আপনারা যারা আসবেন তারা হচ্ছে কি যে যার রাশি নিজেরাই দেখে নেবেন আগামী ভবিষ্যতে আপনার কি কি ঘটতে চলেছে বা কি ঘটতে পারে, সেইগুলোকে নিয়েই আপনারা আমাদের এই প্যান্ডেল এবং আমাদের এই প্যান্ডেলের প্যান্ডেলের প্রতিমাকে আপনারা দেখবেন হচ্ছে কিনা শনি মহারাজ রূপে, আর মহিষাসুরকে দেখবেন ধ্যানমগ্ন।
কি কি দিয়ে বানানো হয়েছে?
এটা টোটালটাই পরিবেশ বান্ধব, প্যারিস চট এবং আমাদের কাঠপ্লাই যেটা আছে।
Bureau report, Sonarpur update.